প্রিয় হচ্ছে সরিয়ে দেওয়ার জন্য। তবে একটা কথা বলতে চাই, জামাত আমাদের কখনো প্রতিদ্বন্দ্বী দল ছিল না। জামাত আগে বেড়াইলে এখন আমাদের প্রতিদ্বন্দ্বী দল হচ্ছে, চেষ্টা করছে আমাদের প্রতিদ্বন্দ্বী করার চেষ্টা করার জন্য। আমরা জামাত থেকে অনেক ভয়ঙ্কর আওয়ামী লীগকে পরাজিত করেছি। বিভিন্ন সময় বিভিন্ন সময় এই আমিরাবাদ ইউনিয়নেও আমরা নির্বাচনে, সাধারণ নির্বাচনে অনেক ভোটে তাদের কাছ থেকে গিয়েছিলাম। জামাত কোনদিন এদেশে সংসদের বিরোধী দল ছিল না। সর্বশেষ আড়াই আসন পেয়েছে জাতীয় নির্বাচনে। দেলোয়ার হোসেন সাঈদীর আসন থেকে তিন আসন পূর্ণ হয়েছিল তাদের। তারা এখন সরকারের স্বপ্ন দেখছে। প্রিয় উপস্থিতি, সজাগ থাকবে। আমাদের ভিতরে অনেক দ্বিধা বিভক্ত থাকতে পারে, তবে জাতীয় নির্বাচনে ধানের শীষের ভোটের স্বার্থে আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। প্রিয় উপস্থিতি, আমাদের ভিতরে অভ্যন্তরীণ কোনো সমস্যা থাকলেও ধানের শীষের কোন ভোট নির্বাচন করার প্রশ্নে আমরা কারোর সাথে আপোষ করব না। প্রিয় উপস্থিতি, আমাদের উপজেলা বিএনপির কমিটি আছে, আমরা বলবো কমিটি আমাদের অনেকগুলাই, তারপরও আমাদের ইউনিয়নে উল্লেখযোগ্য যারা নেতৃবৃন্দ উল্লেখযোগ্য যারা নেতৃবৃন্দ আছে এবং যে যে সংগঠনের নেতৃবৃন্দ নেতৃত্ব করতে চায় তাদেরকে আমরা তালিকা করে, একশো জনের তালিকা করে আমাদেরকে দায়িত্ব দিন কে কি কোন ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।